জীবনের বিনিময় হলো এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমরা এটি আদায় করে নিব তরুণ প্রজন্ম তারা কিন্তু ভুলে যায় নাই সেটা তারা তাদের জায়গা থেকে বিভিন্ন সময় আমাদেরকে বলেছে তারা সেটি করছে কিন্তু এই যে দ্রুত করা এবং এটার বাস্তবায়ন দেখা আমরা আমাদের জায়গা থেকে এখনো প্রত্যাশিত দেখতে পাইনি সেই জায়গা থেকে আমাদের শহীদ পরিবার রাজকে এখানে এসেছিলেন এটা আমাদের সবার জন্য একটি আসলে দুঃখের এবং একই সাথে লজ্জারও বিষয় তো আমরা আমাদের জায়গা থেকে শহীদ পরিবারদেরকে সাথে নিয়ে আমরা আমাদের যারা ছাত্র প্রতিনিধি সরকারে রয়েছে আমরা তাদের সাথে কথা বলেছি আমরা তাদেরকে জানিয়েছি তারা আজকে আমাদের সাথে এ বিষয়ে আমাদের শহীদ পরিবার একটি প্রতিনিধি দলের সাথে কথা বলবেন এরপরে আগামীকালকে যারা এই অভ্যুত্থানের সামনের সারিতে নেতৃত্ব দিয়ে এই অভ্যুত্থানের লড়াইয়ে ছিল তাদের একটি টিমের সাথে আমাদের শহীদ পরিবার একটি টিম আগামীকালকে কথা বলবেন এবং আগামী রবিবারে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করার জন্য ইচ্ছা ব্যক্ত করেছেন এবং সেদিন শহীদ পরিবারের পক্ষ থেকে সকল প্রকার যৌক্তিক দাবিগুলো তুলে ধরা হবে এবং প্রত্যেকটি যৌক্তিক দাবি দ্রুততম সময়ের মধ্যে অবশ্যই আমাদের শহীদ পরিবারের জন্য সেটি শহীদ পরিবারকে বুঝে দিতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই সরকার তাদের জায়গা থেকে যদি এই খুনী হাসিনা এবং তার যেই দসররা বাংলাদেশে আমার এই হাজার হাজার ভাইকে শহীদ করেছে রক্তাক্ত করেছে খুন করেছে যদি এই খুনী হাসিনা এবং তাদের দসরদের বিচার করতে না পারা যায় তবে সেটি হবে এই সরকারের সবচেয়ে বড় সীমাবদ্ধতা এবং এটি আমরা আমাদের জীবনের বিনিময়ে হলো এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে আমরা এটি আদায় করে নিব এই খুনি হাসিনার হুকুমে আমার শত শত ভাই বোনকে হত্যা করা হয়েছে সেই খুনি হাসিনা ভারতে বসে ভিডিও কনফারেন্সে নির্লজ্জের মতো বক্তব্য দেয় সেই খুনি হাসিনা হাজার হাজার ভাই বোনকে যখন আমার খুন করা হয় তার নির্দেশে সেই খুনি হাসিনা তার সময় যখন শত শত হাজার হাজার গুম হত্যা খুন করা হয় সেই খুনি আছি এই বাংলাদেশে নির্লজ্জের মতো বিচার চায় খুনি হাসিনার অবশ্যই বিচার হবে খুনি হাসিনাকে এই বাংলাদেশে বিচার এনে এই বাংলাদেশে বিচার করা হবে এবং তার ওই বিচারের মঞ্চ হবে ফাঁসির মঞ্চ আমরা স্পষ্ট করে বলি দেশ এবং দেশের বাইরের যারা খুনি হাসিনাকে আশ্রয় দিচ্ছেন প্রশ্রয় দিচ্ছেন বিভিন্নভাবে প্রমোট করছেন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আপনাদেরকে এই বাংলাদেশে পরিবার আহত দ্বারা ভুলে যায় নাই আপনাদেরকে এই বাংলাদেশের তরুণ প্রজন্ম তারা কিন্তু ভুলে যায় নাই তারা ওই অভ্যুত্থানে একসাথে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমেছিল প্রয়োজন হলে আবার রাজপথে নেমে আপনাদেরকে বিচার করা থেকে শুরু করে আপনার অস্তিত্ব কিভাবে এই বাংলাদেশে আপনার অস্তিত্ব নিয়ে আপনি চলেন সেটা আপনাকে বিচারে সম্মুখীন করে আপনাকে বুঝিয়ে দেয়া হবে এই বাংলাদেশের সয়ে পরিবার কি পারে আহত যোদ্ধারা কি পারে তরুণ প্রজন্ম কি পারে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় ভূমি হাসিনা থেকে শুরু করে প্রত্যেক খুনের দায় জড়িত যারা রয়েছে আওয়ামী লীগ যুবলীগ ছাত্র লীগের সন্ত্রাসীরা কাডাররা দিবেন প্রতিপয় বিপদগামী যারা পুলিশ সদস্য সরাসরি এই হত্যাযজ্ঞে জড়িত ছিল তাদেরকে উপযুক্ত বিচারের আওতায় নিয়ে আসতে হবে অন্তর্বর্তীকালীন সরকার যদি এটি না পারে তাহলে তাদের জায়গা থেকে অন্য বড় বড় গল্প দিয়ে কোনো লাভ নেই সবার আগে আমার এই শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের রক্তের বিচার করতে হবে খুনের বিচার করতে হবে আমরা আমাদের জায়গা থেকে আমাদের শহীদ পরিবারকে বলেছি যে আমরা যেই দায়িত্বটি এই অভ্যুত্থানে নিয়েছিলাম সেই দায়িত্ব এখন নিচ্ছি শহীদ পরিবারের এবং আমাদের আহত যোদ্ধাদের প্রয়োজনীয় দাবি দাওয়াগুলো যেই জায়গায় নিয়ে যাওয়া দরকার যেভাবে নিয়ে যাওয়ার দরকার আমরা নিয়ে যাব এবং প্রত্যেকটি যৌক্তিক দাবি পূরণের জন্য যা করা দরকার আমরা সেটি করব আবারও আপনাদের সাথে অবশ্যই দেখা হবে খুনি হাসিরা এবং তার দোষদের বিরুদ্ধে হয় রাজপথের সংগ্রামে অথবা তাদের ওই ফাঁসির মঞ্চে